সোনার অলংকার দিয়ে নতুন বউয়ের মুখ দেখতে গিয়ে হতবাক শাশুড়ি। আনুমানিক প্রায় 3 লক্ষ টাকার ছেলে ও বৌমার সোনার গহনা উধাও। আত্মীয় স্বজনদের মধ্যে একে অন্যের বিরুদ্ধে দোষারোপ, শোকের পরিবেশ। নদিয়ার শান্তিপুর শহরে 18 নম্বর ওয়ার্ডের 78 নম্বর কেশিদাস রোড মুসলিম স্কুলের পাশে মীর হানিফ মোহাম্মদের ছেলে মীর সৌরভ সিদ্দিকীর বিবাহ ছিল গতকাল। আজ বৌভাত। সেই উপলক্ষে গতকাল আত্মীয় স্বজন পরিজন সকলেই সন্ধ্যাতে জমা হয়েছেন চাকদহে বরযাত্রী যাওয়ার উপলক্ষে। বাড়ির লোক সকলেই ব্যস্ত ছিল তা নিয়ে, ব্যস্ত ছিল সকলে। পাত্রের মা মেহুরনেসা খাতুন তার ছেলে এবং নতুন বৌমাকে দেওয়ার উদ্দেশ্যে আনুমানিক প্রায় 3 লক্ষ টাকা মূল্যের নেকলেস, আংটি, কানের দুল সযত্নে রেখেছিলেন তারই ঘরের একটি ছোট আলমারিতে। চাবি ছিল তার আঁচলে বাঁধা, তবে তালাটি যে ঘরের দরজা তা আন্দাজ করতে পারেননি বৃদ্ধা। সেই তালাতেই ঝুলছিল অপর একটি চাবি। তবে আশ্চর্যভাবে এরপরে অনেকেই দেখেছেন সেই দরজায় তালা মারা। যদিও সে কথা আজ জানা গেছে, কিন্তু সেই সময় তালা মারা ঘর দেখে অনেকেই ভেতরে কেউ থাকতে পারে এটা ভাবেনি। আর সেই সুযোগে কোনো এক নিকটাত্মীয় আলমারি খুলে একটি ব্যাগের মধ্যে রাখা গহনাগুলি নিয়ে পুনরায় আলমারিতে তালা দিয়ে রেখে দেয় আগের মতো। এরপর নতুন বউকে উদ্দেশ্য করে নাকের ছাবি খুঁজতে গিয়েই হতবাক। আর এরপর থেকে একে অন্যের বিরুদ্ধে দোষারোপ। আনন্দের পরিবেশ পরিণত হয়েছে শোকে। যদিও এর মধ্যে শান্তিপুরের বেশ কিছু আত্মীয় স্বজন গতকাল রাতেই বাড়িতে চলে যান। তাদের মধ্যে দুজন সন্দেহভাজন আত্মীয়কে আজ সকালে ডাকা হলে তারা খোঁজ তল্লাশি সহযোগিতা করেন না বলেই দাবি পরিবারের। যদিও সকালে একটি লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ এসে সকল আত্মীয় স্বজনদের সাথে কথা বলেন এবং সে কখন কোন সময় বাড়ি যান তাও লিপিবদ্ধ করেন। তবে সিসি ক্যামেরা না থাকার কারণে বিষয়টি বেশ জটিল। তবে এই দুঃসাহসিক চুরি যে বাড়ির একেবারে ঘনিষ্ঠ কোনো নিকটাত্মীয় দ্বারা হয়েছে তা মানছেন সকলেই। তবে আদৌ গহনা উদ্ধার কি হবে কি না সে নিয়ে যথেষ্ট সন্দেহ। তবে ইতিমধ্যে সকাল থেকে একে অন্যের ওপর দোষারোপের জন্য আত্মীয় স্বজনদের নিজেদের মধ্যে অশান্তি শুরু হয়েছে দফায় দফায়।
গত পরশুদিন আমাদের গায়ে হলদি ছিল, আত্মীয় স্বজন সবাই এসেছিলো। তার মধ্যে এই ঘরের মধ্যে বিশেষ কাউকে দায়িত্ব দেওয়া হয়, যারা এই ঘরে দেখভাল করে, বাড়িতে জিনিসপত্র অনেক কিছুই আছে, তারা এই ঘর থেকে ঘরের মধ্যেই যাতায়াত করছিল, বাকিরা সব অনেক আনন্দ আনন্দ করছিল।
সেই দায়িত্ব কে ছিল তার নাম কি?
সেই দায়িত্বে তিনজন হচ্ছে কি, নাম কি একটা, একজনের নাম হচ্ছে হামিদা আছে, বেবি আছে, আর একজন কি আছে, এই দুজন আছে।
হামিদা, বেবি, আর কেউ ছিল না।
এই দুজন কে হয় আপনাদের আত্মীয় হয়?
ওদের আত্মীয় বলতে পিসির মেয়ে হয়,
ওর পিসির মেয়ে।
হুম
তাদেরকে এই দায়িত্বটা দিয়ে তারা ঘরটা সামলেছে।
হুম।
এবার জিনিসটা রাখা হয়েছে, তখন হচ্ছে কি যে কালকে যখন হচ্ছে বরের সোনার চেন বার করা হয়েছে, তখন কিন্তু জিনিসটা ওরা তখন দেখেছে যে এখানে জিনিসটা বার করা হয়েছে, মানে গায়ে হলদির সময় যখন বরকে সোনার চেনটা পরানো হয়, ঠিক আছে, তখন ওরা দেখে তারপর জিনিসটা ওখানে রেখে তালা দেওয়া হয়ে গেছে। এবার কালকে যাওয়া তো আমরা সেটা কখন হয়েছে সেটা আমরা বলতে
সেটা কটা নাগাদ? না, রাত্রি কটার সময় লাস্ট দেখেছেন?
ওই তো, না না, লাস্ট দেখেছে ওটা তখন, না না 8:30 নাই, 6টা থেকে 7টার মধ্যে।
ওই 8:30 ওই 6টা থেকে 7টার মধ্যে সন্ধ্যাবেলা।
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 এবার তারপরে হচ্ছে কি যে বিয়ে বাড়িতে যখন হচ্ছে কি যে বউকে আমরা বিয়েতে যখন বরযাত্রীরা আমরা সব গিয়েছি বরের সঙ্গে, তখন ওই নাকছবি বার করতে গিয়ে দেখে জিনিসটা নেই। যেহেতু আমরা একটা শুভ কাজে যাচ্ছি বলে সেই সময় হয়তো বলেনি, আমার যে কাকিমা সে বলেনি। এবার রাত এখন সকালবেলা এসে দেখি জিনিসটা নেই, ঠিক আছে। এবার তাদেরকে যে দুজন ছিল সকাল থেকে অন্তত 10 বার ফোন করা হয়েছে, ফোন ধরেনি। তার বাড়ি গিয়েছি, সে আগেই আমাদেরকে বলছে যে আমরা চুরি করিনি। তাদেরকে আমরা চোর সন্দেহ বলিনি, আমরা জাস্ট আত্মীয় প্রত্যেককেই জিজ্ঞাসা করা হয়েছে, ওদেরকেও হ্যাঁ বাইরের কেউ জানে না, আত্মীয় প্রত্যেককেই জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু ওরা প্রথমে একটা ক্লু দিয়েছে যে আমরা চুরি করিনি, আমাদের কেন সন্দেহ করছে, এটাই আমাদের বেশি ডাউট লাগে।
হ্যাঁ, এই কজনের মধ্যে থেকে বাইরের তো লোক আসেনি। তার নাম কি?
তার নাম হচ্ছে বেবি, ডাকনাম বেবি, আর হচ্ছে কি যে হামিদা, দুজন যে পিসির মেয়ে দুটো।
মানে এমনি জিজ্ঞেস করতে তারা লাফাচ্ছে।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে কি যে এই বেরপাড়া, এই কলমদারির মোড়ে এই আশপাশে এখানে, হ্যাঁ ঘরে দায়িত্ব ছিল।
তারা এই ঘরের দায়িত্বে ছিল
তার মধ্যে একটা কথা হচ্ছে, কালকে যখন আমাদের ওখানে গায়ে হলদি হচ্ছিল, কিছুক্ষণের জন্য অনেকেই খেয়াল করেছে যে ওরা দুই ব্যক্তি এখানে ছিল, গেটে তালা দেওয়া ছিল, যেটা হচ্ছে কি যে আমাদের রানিং দরজা সবসময় খোলা থাকে, সেটা কিন্তু গেটে তালা দেওয়া ছিল।
পরশুদিন
কি কারণ সেটা হয়তো আমরা বলতে পারবো না, এটা প্রশাসন আইডেন্টিফাই করবে।
না? তিনি কি মানে এরা দুজন আপনাদের এই তদন্তে সহযোগিতা করছে না এখন সম্পূর্ণ?
না করছে না, উল্টো ওরা মেজাজ মারছে।
তারা উল্টো লাফাচ্ছে।
ওনার দিদিকে স্কুলে ডাকতে গেছি বলে উনি আমাদেরকে হুমকি দিচ্ছে, আমরা থানায় যাব, আমরা তোমাদের নামে অভিযোগ করব।
হামিদাকে। আমি থানায় যাবো।
জিনিসটা আমাদেরকে যারা এইবারে এটা সম্মানের ব্যাপার, ঠিক আছে।
হুম।
এবার ওনাদের এইটুকু বলেন যে তোমরা যদি নিয়ে থাকো তোমরা দিয়ে দাও, আমরা পুলিশ প্রশাসন কিচ্ছু করবো না, আমরা নিজেদের
আজকে আর আমাদের বড় কাজ।
না, ওদের কাছ থেকেও তো মিসিং হতে পারে, ভুল করে, কিন্তু ওরা এসে তো সব আত্মীয় স্বজন রয়েছে যখন, ওরাও থাকবে, এটাই স্বাভাবিক।
মিসিং হতে পারে, আমরা সেটাও বলি। সহযোগিতা করছে না, এখনো অবধি করছে না, ওরা এখনো অবধি নিজের টেম্পার দেখিয়ে যাচ্ছে।
তো ওরা এখানে এখানে আসেও নি।
এখানে আছে, আমরা আটকে রেখেছি।
এনেছি আমি।